সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেল মালদার বার্লো বালিকা বিদ্যালয়ের শিক্ষিকার। সঙ্গে চাকরি গেল সংশ্লিষ্ট বিদ্যালয়ের এক গ্রুপ ডি মহিলার কর্মীরও। সুপ্রিম কোর্টের রায় শোনার পরেই ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকেরা। চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরিনা টুডু জানান, দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলাম, দু হাজার আঠেরো সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা, আইসিডিএসসি এস চাকরি করতেন, পনেরো করতেন পনেরো বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডির পথে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলাম। চাকরি হয় মালদার বার্লো বালিকা বিদ্যালয়ে। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। একজন ছেলেও রয়েছে, বেসরকারি স্কুলে পড়ে। এখন কি করবেন বুঝতেই পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমন ভাবছেন, জানালেন ভেরেনিকা টুডু। একই সঙ্গে বিদ্যালয়ের আরেক শিক্ষকেরও চাকরি চলে গেল। আর এই চাকরি নিয়েই মাথায় হাত সবার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, ওটাই তো বললাম, বলছে যে বড় দিদিমণি জানেন বলে। হ্যাঁ, সেটাই তো আমিও তো ওনার দিদিকে বললাম, বড় দিদিমণি কি বলেছেন? বলেছেন না, বড়দি বলেছে সেটাই জানতে চাই।
আমাদের যে লোনগুলো আছে, সেই লোনগুলো আমরা এখন কি করে শোধ করব? আমরা যদি বেঁচে থাকি তো লোন দিতেই হবে, যদি মরে যাই তাহলে সেখান থেকে উদ্ধার পাবো না।
ব্যাস হয়ে গেছে, প্রশান্ত ওইটুকুটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারও গেছে প্যানেল নাম্বার?
হ্যাঁ।
না না, আমি ওনারা ঘরে আছেন তো, রাস্তা আমি ঠিক করেছি। বড়দি বললেন বলে হ্যাঁ, পরীক্ষা চলছে। আমার মনে হয় না যে ওনাদের বাড়িতে যাওয়া ঠিক হবে, এক্সাম চলছে, এটা আবার কোনো আইনের ইয়েতে আবার পড়ে না।
হয়ে যাবে না তো? এক্সাম চলছে কিন্তু ওনারা ঘরে আছেন। দেখুন যেটা বড়দিনেতে ভালো।
কি কিসের কাজ করতেন?
এই স্কুলে আমি গ্রুপ ডি পোস্টে চাকরি করি।
আজকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় রায় কী রায় দিয়েছে, কি শুনলেন?
আমি রায় জাস্ট সকালে আমি গতকালকে আমি খবর দেখেছিলাম যে হতে পারে, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে হবে। তার কারণ মাঝে মাঝে এরকম হয়, আবার হয় না। তারপর আমি দশটা কুড়ির মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তা আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে এতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে ওঠেনি। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ ডিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয় দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি কত বছর হলো আপনার চাকরি করা?
সাত বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিরামপুরে।
আপনি কি স্বচ্ছভাবেই এসেছিলেন?
আমি তো নিজে তো তাই
এই যে চাকরি এত এত এতজনের চাকরি চলে গেলো, কীভাবে দেখছেন পুরো বিষয়টা?
এই যে
পুরো বিষয়টাই আমি অমানবিক দেখছি। আমরা যারা সঠিকভাবে এসছি, আমাদের এই পানিশমেন্টটা কেন? আমি যদি কাউকে মার্ডার কি খুন আমি কোনো কিছু নাই করি, আমি কেন পানিশমেন্ট পাবো? আমি কেন জেলে যাব? কি আমি কেন আসামি হয়ে সেখানে আমি খুনের সাজায় যাব? আমাদের তো ফাঁসির সাজার মতন অবস্থা। আমার নাম আমার নাম ভেরোনিকা টুডু।
সুপ্রিম কোর্ট রায় দিতে শুনেছেন, আপনাদের স্কুলে কতজন আছে?
আমাদের চারজন টিচার আর একজন গ্রুপ ডি, দু হাজার ষোলোর।
ওরা কি আজকে আজকে স্কুলে এসে
আজকে আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন।
এরপর স্কুল চালাতে গেলে কোনো অসুবিধা হবে?
হুম, অবশ্যই হবে। চারজন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ম্যাডাম, রায় কি শুনলেন?
ফাঁকা কি
রায় রায় কি বলা হয়েছে, কি শুনলেন?
এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি, মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না।
তো আপনাদের স্কুলের টিচিং স্টাফ কতজন আছে?
এমনি সব মিলিয়ে চল্লিশ জন হুম।
সব মিলিয়ে কতজন আছে? তার মধ্যে কতজন গেল?
গেছে কিনা আমি জানি না, তো খবরে শুনছি। আগে অর্ডারটা পাবো হাতে, তারপরে দেখবো।
কি শুনলেন? কজন
কী কী শুনলেন?
মানে এটাই শুনলাম যে উম, ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে, তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদেরটা এখন কি সিদ্ধান্ত হবে।
আরেকটা গ্রুপ ডি বলছিলেন।
ওই যে গ্রুপ ডিও বসে আছে, ও আছে।
কতটা অসুবিধার মুখে পড়তে হবে চারজন টিচার যদি বাদ চলে যায়?
খুব অসুবিধার মুখে পড়তে হবে, কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার ওরা।
হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার,
বলছি ম্যাডাম, যে চারজন আছে এরা কোন কোন সাবজেক্টের টিচার?
একজন হায়ার সেকেন্ডারি ফিজিক্স, হায়ার সেকেন্ডারির বায়োলজি। আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে, ওরা দুজন এই সাব মানে ওরা দুজন ওই পার্টের টিচার।
হুম হুম
একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস করছে বিএসসি।
ম্যাডাম ওনারা ম্যাডাম ওই টিচারগুলো যে এখন গার্ডে আছেন বললেন, ওনাদের সাথে কথা বলেছেন, ওনাদের মানসিক অবস্থা কেমন যেরকম মনে হয়েছে?
হ্যাঁ, তাহলে গার্ডে আছেন তো একটু অসুবিধা, তাহলে কাউকে পাঠাই ওদের রিলিভিংয়ে পাঠিয়ে আমি ডাক।
ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।